এক নম্বর সুয়াল মান রাব্বুকা ওমান দিনুকা মান হাজার রাজুল, এই তিনটা সুয়ালে কবর করবে। এবার কবর যদি সুয়ালগুলা না পারেন এই কবরে আযাব হবে। আযাব মানে কি? কঠিন আযাব বাবারা। আযাবের কথা বলার আগে শুনে নেন বাবারা, ডাইনের মাটি 40 কদম দূরে হবে, বামের মাটি 40 কদম দূরে যাবে। আল্লাহর কসম, মাথার মাটিগুলা 40 কদম দূরে চলে যাবে, পিছনের মাটিগুলা 40 কদম যাবে। এমন জোরে দমর দিয়ে আইসা আপনার শরীরে বাড়ি মারবে, ডানের হাড়গুলা বাম দিকে চলে যাইব, বামের হাড়গুলা ডান দিকে চলে যাইব। খোদার কসম বত্তার মতন মিশমিশ হইয়া যাইবেন। কেন নবীর পাগল হইতাম না? ওই নবী যদি আপনার কবরে আসে, নবীর নূরের তাজাল্লিতে আল্লাহর কসম কবরটা সাথে সাথে আলোকিত হইয়া যাইবা। এই নবীর নিয়েই তো আজকে ফতুয়া চলে বাবারা। এই জন্য আমি অনুরোধ করি বাবা, যারাই আসছেন, যারাই জ্ঞানী গুণী, অনুরোধ থাকবে আমার রসুলকে নিয়ে কোনো রকমের ফতুয়া দিয়েন না। ফতুয়া দিতে গেলে আল্লাহ আপনার পক্ষে দাঁড়াইবে না। কারণ ওই হাসরের কঠিন ময়দানে আল্লাহ যখন 12টা সূর্য দাঁড় করাইয়া দিবে, আল্লাহর কসম কেউ কারণ নয়, সমস্ত পয়গাম্বর নাফসি আল্লাহ নাফসি আল্লাহ করবে। সমস্ত মা বাপ ভাই বন্ধু আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়ারা নাফসি আল্লাহ বলে কাঁদবে। ওই কঠিন ময়দানে একমাত্র নবী ছাড়া উপায় নাই। আমরা ওই নবীকে চাই কি চাই না? আওয়াজ হবে, চাই কি চাই না? মহব্বতে দরুদ বানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া, দিও গো গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাজান তোমারি নূরের ঝলক লাগিয়া কবরের অন্ধকার যাবে দূর হইয়া, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। মনোযোগ। এবার যারা বিশ্ব নবী বলেন, আখ্যায়িত করেন, আমি অনুরোধ আপনাদেরকে করব, যদি কোনো লোক আমার নবীর বিশ্ব প্রমাণ করাইতে পারে, কারাকারি মারামারির দরকার নাই, আমি 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম। যদি আপনাদের এলেমের বহর থাকে, আপনি বসবেন, কোথায় বসবেন, কোন জায়গা বসবেন আমাদেরকে জানান। আমার বাড়ি লন্ডনে না, আমার বাড়ি ফ্রান্সে না, আমার বাড়ি ইতালি না, আমার বাড়ির এই আপনাদের বাংলাদেশ, এই দেশে আমার বাড়ি। আপনারা হবিগঞ্জ জেলার মানুষ, আমি হচ্ছি কুমিল্লা জেলার মানুষ। ভিসা, পাসপোর্ট, টিকিট এগুলা লাগবে না, বলবেন চলে আসব। অনুরোধ থাকবে, বিশ্ব নবী কেন বলবেন? আমার নবী কুল কায়নাতের নবী।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। শুধু কুল কায়নাত ন, আরশ আজিমের নবী। সুবহানাল্লাহ কয় না কেন? আরশ আজিমে যখন আল্লাহ নিলেন, আল্লাহ কয় বন্ধু জুতা খোলা লাগবে না, আপনার জুতা মুবারকের দুলির জন্য আমি আল্লাহর আরশ পাগল। আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আহা, আলা হযরত বলেছেন, মদিনার ওই মাটি যদি হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহু আকবার কন। আকাশের ওই চন্দ্র যদি হইতাম, নবীজিকে নজর বন্দি করিতাম। সুবহানাল্লাহ কন। এই নবীর জন্য আরশ পাগল, আল্লাহু আকবার। যেই নবীর জন্য কুল কায়নাত পাগল, এই নবীরই নিয়ে তো বাংলাদেশের মানুষ ফতুয়া দিয়ে দেখায়। এই জন্য আমার নবী বলেছেন, উম্মত 73 দলে বিভক্ত, 72 দলের নামাজ, রোজা, হজ, যাকাত, ডিলা, কুলুফ, কুল্লুহুম ফিন্নার। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাতে কারা যাবে? আমার নবী বলে দিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন, যারা আবু বকর, ওমর, ওসমানের মতে ফতে থাকবে, আমি নবীকে তারা পাবে। আবু বকরের জীবনীতে আপনি পাইবেন, আমার নবীর সে কিয়াম করে নাই, আমার নবীর মিলাদুন নবী পড়ে নাই। সিদ্দিক আকবর কয়, যারা আমার নবীর মিলাদুন নবীতে একটা দেরহাম টাকা খরচ করবে, আমি সিদ্দিক আকবর তারা ছাড়া জান্নাতে যাইতাম না। আর সিদ্দিক আকবরের নেকের কথা বললে তো অনেক সময় লাগবে। আল্লাহর কসম আমার নবী কয়, তামাম জাহানের নেক যদি এক পাল্লায় দেয়, আমার আবু বকর সিদ্দিকের একটা রাত্রের নেকের দাম আল্লাহর দরবারে কোটি গুণ বেশি হয়ে যাবে। এই রাত্রের নেক কোনটা এটাই তো বুঝে নাই। এটা কোনো শবে বরাতের রাতের কথা বলে নাই, শবে কদরের কথা বলে নাই, মেহরাজের রাত্রের কথা বলে নাই, রমজানের 30 দিনের কথা বলে নাই। ওই রাতটা জ্ঞানীরা এবং কি যারা তাফসীর কারক তারা ইশারাতুন নস, আমার নবী কি বুঝাইলেন, এই রাতটা হচ্ছেন গারে সূরার রাত্র। আল্লাহু আকবার কোন। আবার অনেকে বলে না, এই রাতটা কোন রাত? সিদ্দিক আকবর একদিন কিয়াম করে নাই, লাগাতার 6 মাস। আরো জোরে কোন। এখন কেমন হুজুর 6 মাস ধরে নবীজির সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আকবর কিয়াম করেছেন, এটা আবার কোন দলিলের ভিত্তিতে? আমার রসুল বলেছেন, খোদা কি কসম সিদ্দিকও আমারে বলো তো তুমি মদিনাটা কোন দিকে? আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলে আমার রয়্যাল নবী চলে গেলেন। 24 সপ্তাহ পরে নারায়ে তাকবীর, জোরে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, তাহিরি সাহেবের আগমন। এই আওয়াজে কি খুশি হইব? কইবে না মনে কোনো মানুষ নেই, আমজাদ জালালি সব মানুষ বিদায় করে দিছে। পাগলা আবার হিরগে যাইতে পারে, কারণ এখন পাগলার সামনে মানুষ না থাকলেও বাজাইয়ে না। একটু জোরে বলতে পারে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। পিছনের বাবারা কইলে মাঠটা আরো গরম হয়, আপনারা কেন জুত করে রেখেছেন? জোরে দিবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তাহিরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, এই এলাকার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, সভাপতির পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সবাই কন মারহাবা। আব্বা ওয়াজ আর মজা পাবো না, একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী তুমি গুণমণি, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাপী লোক তো রাইবেন বলে গো নবী, কোরআনেতে শুনি গো নবী, মায়ার নবী তুমি গুণমণি, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রহমতের ভান্ডার আপনি সর্ব গুণের গুণী, তোমার সনে প্রাণ কই রাসে গো নবী, আল্লাহ কাদের গো গো।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।